আপনারা দেখতেছেন, যে করে দেখছেন এই করি।
অনেক পরিচর্যা করছো না?
হ্যাঁ,
জি, এই আজকে বান্ধিছি।
প্রতিদিন পানি দিছো?
আমি প্রতিদিন পান দিই, প্রতিদিন বিকালে সকালে পান দিই।
কতদিন আগে থেকে লাগাইছো ভাই?
ও আপনি মধ্যে দুই তিন মাস হবো।
দুই তিন মাস হলো।
হ্যাঁ,
এটা কি গাঞ্জার গাছ লেসে লাগাইছিলেন বীজ?
বীজ নেশে একখানে বুনছি, বুনে তারপর তুলে তুলে গাছ
বাহ, তুমি একেবারে ফুল গাঞ্জা চাষ।
একখানে।
বগুড়া শেরপুরে আটত্রিশটি গাজার গাছ সহ বনি আলম নামে একজন গ্রেফতার। শেরপুর উপজেলার গাড়িদহ ইউনিয়নের বনমরিচা গ্রামে বনি আলম নামে এক ব্যক্তি প্রায় আটত্রিশটি গাজার গাছ রোপণ করে। ষোলোই এপ্রিল সকাল ছয়টায় বিষয়টি জানাজানি হলে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ তারা শেরপুর থানায় বিষয়টি অবগতি করে। এক পর্যায়ে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে অংশগ্রহণ করেন শেরপুর থানার উপপরিদর্শক এসআই শাহাদত হোসেন, সঙ্গে ছিলেন কনস্টেবল আজগর আলী।
আমি যা গাছ না আমি তারা গাছ না আছে, পুলিশের নিয়ে কথা।
এই পুলিশের ডাক মুখা, তুই কি গাছের লাগাছিস সেটা ক।
হ্যাঁ, আমি তারা গাছ না আছি, যে গাছ কত বড় হয়, আমি তারা গাছ না আছি, যে গাছ কত বড় হয়।
তারা কি? তারা সেটা কি আবার গাঁজা?
গাঁজা গাছ কিসে গাছ তোমরাই ভালো জানো। আমি ইয়েতে নিয়েছি, জায়গাতে নিয়েছি, নিয়েছি গাড়ি।
তুমি কি গাছ লাগাছাও?
আর ওই যে আইসি
ভালো আছে।
ওই গাঞ্জার গাছগুলো আছে দেখতেছি, আইসি
যেবা আছে এবাই থাক।
এই দেখে,
করে।
এই সরো,
এবং ছাড়বে এলা ভিডিও বেঁচে মামা।
তুমি গাঞ্জা খাও নাকি?
হ্যাঁ, আমি গাঁজা খাই।
ওই গাঞ্জা খাই স্যার করছি, গাঞ্জা খাই। ওই গাঞ্জা গাছ তুমি লাগাছো? ওই লাগাছে স্যার।
দেখে
হ্যাঁ
হ্যাঁ, ওই আমাদের ওই পিজার থেকে।
ঠিক আছে, দেখি সরেন। এই যে ভাইকে হ্যান্ডকাপ পরানো হচ্ছে, হ্যাঁ বুঝা যাচ্ছে? এটা কি হাতে কি গাঞ্জার কি এটা?
বিড়ি করছি,
আর দেখি
ছেড়ে দেন না সমস্যা।
তাহলে বিড়ি না, বিড়ি
এর মধ্যে গাঞ্জা নাই? বিড়ি খেলে হবে এইভাবে?
না, কেমন কামার তারপর না আবার একটু কামার ইয়ে ইয়ে নিয়ে তারপর খাওয়া
ধরেন
ওরা কিছু আছে?
না।
এই পিছন থেকে সরাতো একটু।
তাহলে এখন আমরা গাঞ্জা গাছগুলো তুলি, গুনে গুনে তুলি। হ্যাঁ, এই এই যে ছোট্ট একটি গাঞ্জার গাছ, হ্যাঁ কেবলই বড় হচ্ছে। এটাও গাঞ্জা গাছ, তাই না রুল ভাই?
না না না, ওটা না, ওটা না, এই যে, এই যে বড় বড়টা,
আরে এটা তো অবশ্যই গাঞ্জা গাছ, এটাও বড়।
হ্যাঁ এই যে, এই যে, এই যে, এটা, এটা।
এই একটা হচ্ছে। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি আছি বগুড়া জেলার শেরপুর উপজেলার বনমরিচা অর্থাৎ গাড়িদহ ইউনিয়নের বনমরিচা গ্রামে। আপনারা দেখছেন অসংখ্য গাজার গাছ লাগানো হয়েছে।
ওই ওই ওই
বনি আলম নামে এক ব্যক্তি এই গাজার গাছগুলো লাগিয়েছিল। সে প্রকৃতপক্ষে স্বীকারোক্তি দিয়েছে সে খাওয়ার জন্য এগুলো
হ্যাঁ দেন, তোলেন আমার গাছ হাত দেন, আপনি তোলেন।
কোনো জায়গায় যাও না স্যার,
লাগাইছিল, সেগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে। আপনারা দেখছেন প্রায় আটত্রিশটি গাছ এখান থেকে উদ্ধার করা হলো। এই মুহূর্তে আমরা সঙ্গে আছে আমার সঙ্গে আপনারা দেখছেন অভিযানে আছেন এসআই শাহাদত হোসেন এবং আপনারা দেখছেন আরেকজন আছেন আজগর আলী ভাই আছেন। গাছগুলো তোলা হচ্ছে,
এই যে এই জায়গাতে আছে একটা, এই তো এই নিচে পিছনে।
আপনারা সরাসরি দেখছেন গাছগুলো কিন্তু এক এক করে তোলা হচ্ছে। দেখি সরো তো তোমরা, ছোট বড় গাছ আপনারা দেখছেন।
এই যে আর ভিতর আছে, এইদিকে আছে আরো।
এই যে এদিকে একটা আছে, হ্যাঁ
কলেবার ভিতরে আর একটা,
আঠারো
কলার ভিতরে দুটো আছে।
হ্যাঁ সব সব উঠাবে, সব আস্তে আস্তে আপনারা দেখছেন এক এক করে কিন্তু গাছগুলো তোলা হচ্ছে।
উনিশ বিশ।
গাছগুলো তোলার সহযোগিতা করছে আজগর আজগর আলী ভাই।
তাহলে আপনি পানি দিতেন রেগুলার না? বিশ একুশ
এই গাছগুলো কিন্তু তার বাড়ির মধ্যে অর্থাৎ বসত বাড়ির ভিতরে লাগানো হয়েছে।
বাইশ, ওই যে একটা
এখন পর্যন্ত বাইশটি গাছ তোলা হচ্ছে, আরো গাছ আছে সেগুলো কিন্তু এক এক করে তোলা হচ্ছে। আচ্ছা, গাছ তোলার জন্য সহযোগিতা করছেন আজগর আলী ভাই, মোহাম্মদ আজগর ভাই, উনি গাছ তোলা তুলতে সহযোগিতা করছেন। এই শরত
চব্বিশ
এখন পর্যন্ত ছাব্বিশটি গাছ ওঠানো হয়েছে, আরো কিন্তু তোলা হচ্ছে এক এক করে, আপনারা দেখছেন। ওই ওইদিকেও আছে গাছ। এই
তো ওইদিকে আরো আছে, ওইদিকে আরো।
সব কয়ে দেয়, উই কয় সব।
এগুলা গাঞ্জা চাষ করতে পানি দেন নাকি?
এই দেখি গাঁজা চাষ করে এবং সে নিয়মিত কিন্তু পরিচর্যা করে, সেটি কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে তাকে। আসলে সে স্বীকারোক্তিও দিচ্ছে যে প্রতিদিন সে এই গাঁজার গাছগুলোতে পানি দেয় এবং সার প্রদান করে বড় করার জন্য।
উনি বসে থাকে।
সিম গাছ
আছে এর মধ্যে আছে, এই দেখি সরো তো, এই যে ভাই ছোটটাই।
ওই ছোট্ট, ওই ছোট্টই।
হ্যাঁ,
আর ওই যে পায়ের তলে মানে।
এখন পর্যন্ত তেত্রিশটি গাছ তোলা হয়েছে।
চল্লিশ টাকা আছে।
তাহলে তোমার হিসাবে চল্লিশটি গাছ, হ্যাঁ একটা গাছ পাইছি।
হ্যাঁ, ছোট বড় তো চল্লিশটা গাছ আছে না তাই?
আর অন্যান্য গাছ দেখা যাচ্ছে যে হয়তো ওইরকমই হবে, কিন্তু গাছগুলো খুবই ছোট, কেবলই জন্মাইছে, যার কারণে ওগুলো দেখা যাচ্ছে যে হ্যাঁ কাউন্টের মধ্যে আসেনি।
না, ঠিক আছে।
কিন্তু সর্বমোট এটা ওজন করা হবে, ওজন করে ওজন অনুযায়ী হ্যাঁ দেওয়া হবে, ঠিক আছে?
আপনি যে বড়গুলো যে করো আই
আচ্ছা ঠিক আছে, এখন বান্ধে নিই।
আপনি যা পারেন আপনি গেলে
চারা রোপণকারী।
পারফেক্ট চারা ব্যবসায়ী।
হ্যাঁ, সারা মানে তুলে গাছ
তুমি বলো, তুমি ফুল গাঞ্জা চাষি, এই তো তুমি চিন্তা করতে এখানে একটা গাঞ্জার বাগান করবে।
না, আপনাদের যেটা ভালো হয় সেটা আমি
আর তুমি কও, হ্যাঁ
সাউদ ভাই, একটু একটু নিচ, ওটা নিচ দিকে, পিছনে পিছনেই রাখেন, আপনার পিছনে রাখেন, একটু নিচ দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখন।
কোথায় হিসাব আমি খাওয়া দাওয়া আছে আজ কয়েক বছর কাটতেছি, তার মধ্যে মায়ের জায়গা।
আপনার নাম তাহলে আপনার এনআইডি কার্ড আছে?